তো ভিডিওতে আজকের যে ভিডিও আছে এটা দেখা যাচ্ছে যে একটা আন্ডারগ্রাউন্ড প্রজেক্টের যে কাজ আর কি হচ্ছে। এখানে ফুটিং কাস্টিং অলরেডি হয়েছে, দুই তিনটা ফুটিং কাস্টিং শেষ হয়েছে, সেগুলো শাটারিং খোলা হচ্ছে। এবং আর একটা হচ্ছে যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার, সেটারও কাজ বলতে কাস্টিং হয়েছে, ওয়াল কাস্টিং শেষ হয়েছে, এখন টপ স্ল্যাবটা যেটা সেটা আর কি বাকি আছে। তো আন্ডারগ্রাউন্ড প্রজেক্টের ক্ষেত্রে যখন আমরা ফুটিংটা শেষ করব তখন কিন্তু প্রায় কাজটা কিন্তু মানে যখন যত উপরে উঠবো তত কাজের যে হচ্ছে মানে বিভিন্ন বাধা আসবে সেগুলো শেষ হয়ে যাবে। বিশেষ করে পানির সমস্যা এই প্রজেক্টটাতে দেখা যাচ্ছে যে মাটি যখন কাটা হয়েছে তখন দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ পানি উঠতো। এই পানির কারণে দেখা যাচ্ছে কাজ করতে সমস্যা হতো। আন্ডারগ্রাউন্ড প্রজেক্টে মেন হচ্ছে একমাত্র একটা হচ্ছে পানির সমস্যা, যেটা পানি ওঠে, যেটা হচ্ছে কাস্টিংয়ের সময় যেটা প্রচুর পরিমাণে প্রবলেম হয়। কাস্টিং করার সময় দেখা যায় পানি থাকে, তো এই পানির মধ্যে তো কাস্টিং করা যাবে না, কারণ পানির মধ্যে কাস্টিং করলে সিমেন্টটা হচ্ছে আলাদা হয়ে যাবে, হ্যাঁ সিমেন্ট হচ্ছে আলাদা হয়ে যাবে, তো সেটা হচ্ছে কোনো স্ট্রেংথ আর কি থাকবে না কংক্রিটের। আর একটা হচ্ছে যে মাটির পার্শ্বচাপ। এখন মাটির পার্শ্বচাপের কারণে কিন্তু দেখা যায় যদি রোড থাকে ভেঙে পড়তে পারে, অথবা পাশে যদি বিল্ডিং থাকে সেক্ষেত্রে বিল্ডিং ক্ষতি হতে পারে এবং সেক্ষেত্রে কমপ্লেন করতে পারে। তো বিল্ডিং যেটা মাটির পার্শ্বচাপের রক্ষার জন্য দেখা বড় যদি বিভিন্ন বড় যদি প্রজেক্ট হয় সেক্ষেত্রে শিট পাইল ইউজ করে আর কি। শিট পাইল হচ্ছে গেড়ে শিট পাইলের মাধ্যমে মাটির যে চাপটা সেটা আর কি ঠেকানো হয় আর কি। আর শিট পাইলের জায়গায় হচ্ছে কাঠের যে বল্লি আছে সেগুলোও দেওয়া হয়, কাঠের বল্লি দিলেও হচ্ছে মাটির পার্শ্বচাপটা ঠেকানো সম্ভব। তো এগুলো করে তারপরে হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড প্রজেক্টের হচ্ছে ভিতরে কাজটা করতে হয়। যেহেতু হচ্ছে এটা মিনিমাম রোড লেভেল থেকে 12 ফিট বা 13 ফিট নিচে থাকে, তো এক্ষেত্রে দুইটাই মূল সমস্যা, একটা হচ্ছে পানি উঠে আর একটা হচ্ছে মাটির যে পার্শ্বচাপ সেটা আর কি। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে যে আমাদের কাস্টিংয়ের সময় একটু চেষ্টা করতে হবে যে কেমিক্যাল ইউজ করতে হবে, মানে হচ্ছে পানি প্রতিরোধী বা হচ্ছে পানি হচ্ছে যাতে না আর কি উঠে, অথবা যাতে পানির কারণে যাতে কংক্রিটের কোনো ক্ষতি না হয়, হ্যাঁ সেই কেমিক্যাল ইউজ করতে হবে কাস্টিংয়ের সময় আর কি। আরেকটা যদি আমাদের ম্যাট ফাউন্ডেশন দিতে পারি আর কি, সম্পূর্ণ নিচে যে আর কি বেসটা আছে নিচে, হ্যাঁ সেটা যদি আমরা সম্পূর্ণটা যদি কাস্টিং করে দিতে পারি অ্যাজ পার ডিজাইন যদি থাকে আর কি, যে অনেক জায়গায় থাকে যে ফুলটা আর কি সিসি করে, হ্যাঁ সিসি তো করতেই হবে, সিসি করার পর তারপর হচ্ছে কাস্টিং করা আর কি। তাতে কী হবে নিচের যে মানে পানিটা সেটা উপরে উঠবে না, হ্যাঁ যদি উপরে উঠে সেক্ষেত্রে কিন্তু মানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড প্রজেক্টটা ক্ষতির সম্ভাবনা থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে যে যখন হচ্ছে আমরা ওয়াটার ট্যাঙ্কি মানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক এইটা যখন করি তখন দেখা যায় সেক্ষেত্রে আরও নিচে যেতে হয়, তো সেক্ষেত্রে আবার বিভিন্ন সমস্যা হতে পারে। তো সেগুলো ঠেকাতে হচ্ছে আমাদের অবশ্যই ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ।